বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন বিশেষ গবেষণামূলক একটা গ্রন্থ, আসমানি কেতাব। সেই কেতাবকে ধারণ করতে গেলে একটু গবেষণা করতে হবে। সূরা বনী ইসরাইলের 78 নম্বর আয়াত, জাকিমুস সালাতা লেদুকিলিস শামসি ইলা গাসাকিল লাইলে কোরআনুল ফাজর। বলা হয়েছে কোরআনুল ফাজর, ভোরের কোরআন। কিন্তু সেইখানে এই কোরআনুল ফজর, ভোরের কোরআন না বুঝে তফসিরকারকরা এখানে লিখে যে ভোরের নামাজ, ব্যাখ্যা লেখে ভোরের নামাজ। তো এখানে ভোরের নামাজ না, ভোর হইল একটা মানুষের জীবন অন্ধকারাচ্ছন্ন থাকে প্রথমে। যখন সে ধ্যান সাধনা করে, বন্দিগি করে, তখন তার মধ্যে থেকে জাতরূপী রূহ জাগ্রত হয়, নূরে মোহাম্মদী জাগ্রত হয় এবং তার সামনে বিকশিত প্রকাশিত হয়। তখন সে তার এই সকাল হয়, ভোর হয়। এবং যে বিষয়টি ভিতর থেকে সেই নুরি কোরআন আবির্ভূত হয় সেটাই হলো ভোরের কোরআন, সেটাই নুরি কোরআন, সেটাই কাগজের কোরআন না। কাগজের কোরআন ছিঁড়ে ফেলানো যায়, কাগজের কোরআন ছিঁড়ে ফেলা যায়, কাগজের কোরআনের উপর লেখা যায়, কালি দিয়া লেখা যায়, বিভিন্ন রকমেরই করা যায়। এটা যদি আমি ঘাউরামি কইরা বলি যে না, কাগজের কোরআন ছেঁড়া যায় না, কাগজের কোরআন ছেঁড়া যায়, যদিও এটা আসমানি কেতাব, কিন্তু সেটা কাগজের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। বালহুয়া কোরআন মজিদু ফি লৌহে মাহফুজ, এই কোরআন সুরক্ষিত আছে লৌহে মাহফুজে। কোরআন নিয়ে কত আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আলিফ লাম মিম জালিকাল কিতাব, ওই কিতাবে কোনো ভেজাল নাই। কিতাব বলছে, কোরআন বলে নাই। সূরা আর রহমান, আর রহমান আল্লাহ মাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, কাকে কোন কোরআন কে শিক্ষা দিল, গবেষণার বিষয়। সূরা ইয়াসিনে আছে ইয়াসিন অল কোরআনিল হাকিম, ওখানে কোরআনুল হাকিম বলা হয়েছে। সূরা বনী ইসরাইলের 78 নম্বর বলা হয়েছে কোরআনুল ফজর, ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান, বলা হয়েছে ভোরের কোরআন, এটা প্রমাণিত কোরআন। তারপরে আসি সূরা মোজাম্মেলে, সেখানে বলতেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুম ইলাল লাইলা ইল্লা কালিলান নিসফা ওয়া ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলা কাউলান সাকিলা। এখানে বলা হয়েছে যে কোরআন তেলাওয়াত করেন, হে বস্ত্রাবৃত আপনি জাগরণ করেন রাতের 2/3 অংশ, অর্ধাংশ কিংবা 1/3 অংশ, এবং কোরআন তেলাওয়াত করেন তার তিলার সাথে অন্ধকারে। মহানবী কোরআন অন্ধকারে পড়তে পারবে, এতে আমার সন্দেহ নাই। কিন্তু যে কোরআন এখনও বাইন্ডিং আকারে আসে নাই, সেই কোরআনকে আল্লাহ বলতেছেন আপনি কোরআন তেলাওয়াত করেন, এবং কোরআন সম্পূর্ণরূপে নাজিল হয় নাই, মাত্র নাজিল হচ্ছে।
তো এইভাবে ব্যাখ্যাটা অনেক গবেষণার বিষয়। কোরআনকে যারা একটা সাধারণ অর্থ দিয়া একটা অর্থ করে, সেই অর্থ দেয়, কারণ কোরআনকে একটা মেজাজি অর্থ ধরা হয়েছে, একটা হাকিকি অর্থ ধরা হয়েছে। হাকিকি অর্থ যারা না বুঝে তখনই প্যাঁচগোছ সব লেগে যায়। এখানে নরওয়ের দার্শনিক সোলেন কেটিগার্ড উনি বলতেছেন যে মানুষটি সকল প্রশ্নের উত্তর দিতে পারে, ঘর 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 করে দিতে পারে, সে একটা he is a dangerous man, he is a furious man, be off from him, তার থেকে দূরে থাকো। কারণ যে সকল প্রশ্নের উত্তর দিতে পারে ঘর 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 ঘরাইয়া, সে সব কিছুই জানে, তার মানে সে একটা বিপজ্জনক মানুষ। এরকম বিপজ্জনক মানুষ থেকে আমাদের দূরে থাকতে হয়। সেই কোরআনে বিগ ব্যাংয়ের কথা সে অনেক আগে বলা হয়েছে, কোরআনে সব কিছু বলা হয়েছে। কোরআনে সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সব কিছুর কথা ডেসক্রিপশন দেওয়া আছে। এখানে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন যে আমার মধ্য থেকে খান্নাস, শয়তান, ইবলিস, মরদুদ এর থেকে আমি মুক্ত হব। এই মুক্ত হওয়ার পরে নূরে মোহাম্মদী জাগ্রত হবে এবং নিজেকে চিনতে পারবো। নো দাই সেলফ, যেটা মহানবী বলছেন মানা রাফা নফসাহু ফাকাদা রাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। এখন এই নিজেকে চেনার কোনো প্রেসক্রিপশন কেউ দিচ্ছে না। এতবার সুবহানাল্লাহ পড়েন, এতবার আলহামদুলিল্লাহ পড়েন, এতবার ওইটা পড়েন, এতবার ওইটা পড়েন। মৌখিক বন্দিগি দিয়া তো আল্লাহকে পাওয়া যায় না। ওরে রে মৌখিক মুসল্লি, পাগলের সাকলারাম মনে পড়ে আজি। বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, বাংলার ইবনুল আরাবি যাকে বলা হয়, সে নূরে হক গঞ্জে নূর কেতাবে বলছেন যে নামাজ যারা পড়ে, মৌখিক নামাজি পড়ে, এরা কি পাবে? লা সালাত ইল্লা বি হুজুরি কাল্ব, হুজুরি কাল্ব ব্যতীত সালাতই হবে না, নামাজই হবে না। আর সালাত দুই প্রকার, ওয়াক্তিয়া সালাত, দাইমি সালাত। আমি বারবার বলি বিভিন্ন ভিডিওতে, সেই ওয়াক্তিয়া সালাতের যেভাবে প্রচার হচ্ছে সেটা তো কোরআনে স্পষ্টভাবে কোথাও নাই, কিন্তু দাইমি সালাতের কথাটা তো স্পষ্টভাবে আছে। সূরা মারেজের 23 নম্বর আয়াতটি খুলেন, আল্লাহ জিনাহুমান সালাতিহুম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান থাকে। এবং মহানবীর সেই হাদিস, মূল্যবান হাদিস, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালাতুদ দাওয়ামি আফজালুন মিনাল সালাতিল ওয়াক্তি। আর সালাতুদ দাওয়ামি, দাইমি সালাতের মর্যাদা আফজালুন অনেক মর্যাদাশীল, মিনাল হইতে সালাতিল ওয়াক্তি, ওয়াক্তিয়া সালাতের চেয়ে। কিন্তু ওয়াক্তিয়া সালাতের কথাটি এত প্রচার হচ্ছে, দাইমি সালাতের প্রচারটা কেন হচ্ছে না? চিন্তা ভাবনা করে দেখলাম যে দাইমি সালাত করতে গেলে একজন মুর্শিদ দরকার, একজন কামেল মুর্শিদ দরকার। কিন্তু সেই কামেল মুর্শিদ যদি ধরে, যে একজন মুর্শিদ যদি ধরে, তাহলে মসজিদগুলি সব অকেজো হয়ে যায়। কারণ তার একজন মুর্শিদ লাগে, তার একজন কনসেন্ট্রেট লাগে, সে একজন কেন্দ্রীভূত করতে হয়। তাকে একজন দাইমি সালাত করতে গেলে তাকে সার্বক্ষণিকভাবে মুর্শিদের ধ্যানে ধ্যানস্থ হতে হয়। এটাই মহানবী হেরা পর্বতের গুহায় শিখাইছে, যেটা সূরা তওবার 2 নম্বর আয়াতে আছে, ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার এই দেহের ভিতরে ভ্রমণ করো 4 মাস। 40 দিন একটা রহস্যজনক দিন, যেটা আমরা পাই হাদিসে কুদসিতে। আল্লাহ বলতেছেন যে আমি আদমকে ইচ্ছা করলে নিমিষেই সৃষ্টি করতে পারতাম, আমি আদমকে ইচ্ছা করলে ফেরেশতাগণ দিয়েও সৃষ্টি করতে পারতাম, আমি আদমকে ইচ্ছা করলে কোন বলিলি আদম হয়ে যেত, কিন্তু আমি আদমকে সৃষ্টি করেছি 40 দিন যাবৎ মাটি খামিশ করেছি, রূপক 40 দিন যাবৎ আমি মাটি খামিশ করেছি আদমকে সৃষ্টি করার জন্য। এখন এই 40-এর একটা সংখ্যাটা একটা বিশেষ একটা রহস্যজনক সংখ্যা। সেই 40 সংখ্যাটা কীরকম সংখ্যা? ডাক্তারি মেডিকেল সায়েন্স অনুযায়ী একটা পুরুষ এবং একটা স্ত্রী দুজনে মিলন হলে পরে শুক্রাণু এবং ডিম্বাণু 40 দিন বসে এটা যে মিলনের পরে 40 দিনে একটা জাইগোট সৃষ্টি হয়। মেডিকেল সায়েন্স যারা মেডিকেল স্টুডেন্ট তারা জানবে, একটা জাইগোট তৈরি হয় 40 দিনে। এই 40 দিনের একটা জাইগোট সৃষ্টি হওয়ার পরে এটাকে ক্রমাগত এটার উন্নতি হয়ে 120 দিনে হয় একটা পূর্ণাঙ্গ শিশু হয় 120 দিনে। এই 120 দিনে একটা ছোট্ট একটা শিশু বাচ্চার আকার ধারণ করে। এখন আসি গোড়ায় আসি। এবার 40 দিনে আমরা দেখি কি যে তাবলিগ জমাত যারা, তারাও 40 দিনের একটা চেল্লা করে এবং 120 দিনেরও চেল্লা করে, যেটা সূরা তওবার 2 নম্বর আয়াতে আছে, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের ভিতরে ভ্রমণ করো 4 মাস। আচ্ছা, মহানবীর যে নবুয়াতির যে প্রকাশটি, নবুয়ত তো উনি আগেই পেয়ে আসছেন, সৃষ্টির আগেই উনি স্রষ্টা, সৃষ্টি বলা যায় না ওনাকে। সেই মহানবীর যে প্রকাশ বিকাশ সেটা হয়েছে 40 বছরে। যদিও উনি আগে থেকেই নবী, যদি উনি আগে থেকেই নূর, এবং খোদে জাকুমিনাল্লাহে নূর অকোরানুম মুবিন, নূরের সাথে কোরআন মুবিনও পাঠানো হয়েছে।
তো এখানে 40 দিনের আরও অনেক সংখ্যা আছে। একটা মানুষ যখন সে বাচ্চা শিশু যখন জন্মগ্রহণ করে, তখন গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় একে বলা হয় ছড়ি। 40 দিন সেটাকে ছড়ি বলা হয়, যদিও এটা কোনো মেডিকেল সায়েন্স অনুযায়ী আর কোনো ভিত্তি নাই, ধরা হয়। এবং এই মানুষটি যখন ইন্তেকাল করে তখন 40 দিন পরে একটা চল্লিশা করা হয়, এটা সবাই আমরা জানি। তো সেই রহস্যজনক বিষয়টি 40 সংখ্যাটি বলার জন্যই, অর্থাৎ 120 দিন নিজের ভিতরে প্রবেশ করার জন্য যে বিষয়টি দরকার সেটা ধ্যান সাধনা দরকার। সেটা এমনিতে হবে না, সেটা একজন কামেল মুর্শিদ দরকার। রব্বুল মাশরেকে আল মাগরিবে লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তা খিজু আকিলা, দুই পূর্ব পশ্চিমের সেই রবকে পাওয়ার জন্য তুমি একজন উকিল ধরে আসো। সূরা ইয়াসিনে আছে, 21 নম্বর আয়াতে আছে, অনুসরণ করো তাহাদেরকে যাহারা সুপথ প্রাপ্ত, কিন্তু তাহারা কোনো বিনিময় কামনা করেন না। সূরা লোকমানে 15 নম্বর আয়াতে আছে, সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আছে, আমি তাদের জন্য কোনো মুর্শিদ রাখি নাই, অলিয়া মুর্শিদ রাখি নাই যাদেরকে আমি পথভ্রষ্ট করেছি। তাহলে মুর্শিদ ধরতে হবে, নিজে নিজে পণ্ডিত হওয়া যায় না। একজন স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় লেখাপড়া করতে গেলে একজন টিচারের প্রয়োজন, একটা জানার প্রয়োজন। কিন্তু আমরা কিছু না জেনে নিজে নিজেই পণ্ডিতি করে এক একটা মন গড়া ফতুয়া, মন গড়া একটা ই দিয়ে দিচ্ছি। এই কথাটাই মনে পড়ছে যে নরওয়ের দার্শনিক সোলেন কেটিগার্ড, যে একটা মানুষ সব কিছু জেনে যায়। আমি দেখি যে বর্তমানে কিছু ওহাবি মাওলানারা তারা এমন এমন বিষয় ফতুয়া দিচ্ছে, সেই একটা বলে যে এইটা বেদায়াত, ওইটা বেদায়াত, এইটার মহানবীর সময় ছিল না, ওইটা মহানবীর সময় ছিল না, তার পকেটে যে অ্যান্ড্রয়েড মোবাইল সেটা কি মহানবীর সময় ছিল? সেই সময় কি ওয়াইফাই ছিল? ওয়াইফাইর এখন সুন্দর ফতুয়া দিচ্ছে এক একজনে, নাম বলতে লজ্জা হয়। এটা কোন ইসলাম করতেছি আমরা? মহানবী এই ইসলাম আমাদের শিক্ষা দিয়েছেন, মহানবী হেরা পর্বতের গুহায় শিক্ষা দিয়েছেন, ধ্যান সাধনা শিক্ষা দিয়েছেন, ওনার কোনো প্রয়োজন ছিল না। বুদ্ধদেব ধ্যান সাধনা শিক্ষা দিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ ধ্যান সাধনা শিক্ষা দিয়েছেন, মহাদেব ধ্যান সাধনা শিক্ষা দিয়েছেন। আমি এদের কথা বললে অনেকে বলবে কি আমি হিন্দু, সত্য কথা বললে বলবে আমি হিন্দু, বলবে আমি খ্রিস্টান, ঈসা নবীর কথা বললে বলবে আমি খ্রিস্টান, বুদ্ধদেবের কথা বললে বলবে বুদ্ধ। কিন্তু বাবা শামশের তাবরিজ বলতেছে, না তাসরাও না ইহুদিয়াম না গাবরাম না মুসলমানাম, না শারকিয়াম না গারবিয়াম না বাহারিয়াম না বারিয়াম, নাজ মুলকিরা কিয়াম নাজ খাকে খোরাসানাম, মোকালাম না মোকা বাসাদ নিশানাম বে নিশা বাসাদ, না তান বাসাদ না যা বাসাদ না বাসাদ ইশকে জানানাম, হুয়াল আউয়াল হুয়াল আখের হুয়াল জাহের হুয়াল বাতেন বুজুজিয়াস হু মান হু দিগার সিজে নামিদানাম। একে জয়াম একে পায়াম একে দিদাম দুই চু বাদার কার দি, আমি দুই দেখা ছেড়ে দিয়েছি। আল্লাহ ইয়া শমশের তাবরিজি চেরা মস্তি দরিয়ালাম বুজুজু মস্তি ও মাধুসি দিগার চিজে নমিদানাম। জালালউদ্দিন রুমির পীর শমশের তাবরিজ নিরক্ষর, অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু উনি জ্ঞানী ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। বাবা শামশের তাবরিজ এই কথাগুলি ফার্সিতে, যারা ফার্সি ভালো জানেন তাদের কাছে বলাটা ঠিক আছে, সবাই বুঝবে না এই ফার্সি শব্দটি, কারণ ফকিরির মেইন বিষয়টি ফার্সির ভিতরে। সেই ফার্সিটা আজকাল মাদ্রাসা থেকে কেসি দিয়ে কাইটা দেওয়া হয়েছে। মাদ্রাসা থেকে বাইর হয় ওহাবি বাইর হয়, মহানবীর প্রেম শেখে নাই, মহানবীর জন্য যে প্রেম সেটা শেখে নাই। যার সাফায়াত ছাড়া আমরা যাব না, রসুলের সাফায়াত লাগবে, সেটা আমরা ভুলে গেছি। যার ছায়া পড়তেন না তাকে আমরা এখন মাটির মানুষ বানিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ মিন জালেক। যাকে বলা হয়েছে নূর, নূর আলা নূর, যাকে আল্লাহ কোরআনে বলতেছে মুদাসসির, মুজাম্মেল, ইয়াসির, নূর আলা নূর, যার শানে মহানবী শানে আল্লাহ তাআলা ফেরেশতাগো নিয়া দুরূদ পেশ করেন, তাকে এত ছোট করতেছি। এই বিষয়গুলি গবেষণা করা দরকার। এই গবেষণা না করে যদি আমি গাউরামি কইরা আমি একটা মিছা কথা বলি, এর জন্য আমাকে পরকালে আমাকে জবাবদিহি করতে হবে, 100% জবাবদিহি করতে হবে। আমারও মৃত্যু ভয় আছে। আমি আমার মুর্শিদ কেবলার কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী থেকে আমি ধ্যান সাধনার বিষয়টি আমি যেভাবে বুঝেছি, শিখেছি, কিন্তু সেই সাধনা, সেই ধ্যান সাধনা কোথায়, সেই দাইমি সালাত কোথায়, সেটা আজকে আমরা দেখি না। আমরা দেখি কি মৌখিক বন্দিগি, কিছুক্ষণ দায়িত্ব পালনের মতো, কর্তব্য পালনের মতো বিষয় এখন ধর্মটা হয়ে গেছে। এখন এক মাওলানা আর এক মাওলানার গুতা দেয়, এক মাওলানা আর এক মাওলানার ভিতরে ফতুয়া দেয়, ও ঠিক নাই, ও মাজারে যায়, ওর লম্বা চুল, ও ওরস করে, ও পিঠ ধরছে, ও মাজার পূজারি। এগুলি কেন করতেছি আমরা?
ইসলাম তো সবার জন্য। আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত শেষ নবী, খাতামান নবী আছে, খাতামান রাসূল নাই। কিন্তু রসুল আসবে। ইন্না রেসালাতা লাইয়ান কাতিউ অকিন্নান নবুয়াতা নিয়ান কাতিউ, নিশ্চয়ই রেসালাতের ধারা শেষ হয় নাই, অকিন্নান কিন্তু নবুয়াতা নিয়ান কাতিউ, নবুয়াতের ধারা শেষ। কোরআনে আছে খাতামান নবী। মহিউদ্দিন ইবনুল আরাবি ফতুহাতে মক্কি, উনি এই কথাটা বলছেন, ইন্না রেসালাত, ইন্না নিশ্চয়ই, রেসালাত আর রসুলের ধারা, লাইয়ান কাতু শেষ হয় নাই, অকিন্নান কিন্তু নবুয়াতা নিয়ান কাতু, নবুয়াতের ধারা শেষ। এখন যে বাবা লালন ফকির বলতেছে, যে মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, একথা লালনে নাকো কয়, কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়। সূরা নিসা খুইলা দেখেন, সূরা নিসা খুইলা দেখলেই বোঝা যায়, ইরুদু আইয়ু ফারিকু বাইনাল্লাহি রসুলান উলাইকা হুমুল কাফিরুনুল হাক্কা, যারা রসুল এবং আল্লাহর সাথে এরকম মতভেদ সৃষ্টি করলো, তারা খাঁটি কাফের, হাক্কা 100%, কোনো ভেজাল নাই।